প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ অনেকদিন পরে একটা ভিডিও তৈরি করতেছি। আসলে আমি ভেবেছি যে আমি নিজেও সাময়িক ব্যস্ততার কারণে ভিডিও দিতে দেরি হয়, তা বাদেও ভেবেছি যে ভিডিওটা একটু দেরি করেই দেব, তাতে করে আর কি সবার কাছে যেন পৌঁছায়, একটা ভিডিও যেন কয়েকদিন সবার কাছে পৌঁছে যায়, এই জন্য দেরি করে একটা ভিডিও দেওয়ার আর কি ইয়েতে আছি। তারপরেও তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অথবা পেজটি ফলো দিয়ে রেখেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা চলো আমরা শুরু করি। আজকে আমরা 12 নম্বর অঙ্ক করব। তোমরা দেখতে পাচ্ছ আমি নাম্বার লিখে রেখেছি, তোমরা স্ক্রিনে দেখতে পাবে প্রশ্নটা। আমি বলছি প্রশ্নটা যে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো এক পরীক্ষায় 65 জন বাংলায়, 48 জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজিতে উভয় বিষয়ে পাশ করে এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। এটা হচ্ছে উদ্দীপক, এটা সৃজনশীল প্রশ্ন। ক নম্বর বলেছে যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। তারপর খ নম্বর বলেছে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। তারপর গ নম্বরে বলেছে উভয় পরীক্ষার উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির কি বলতে বলছে, সেট দুইটির সংযোগ নির্ণয় করো। ঠিক আছে, তা চলো আমরা আজকে অঙ্কটা তোমরা হয়তো বা দেখলে এতক্ষণ প্রশ্নটি স্ক্রিনে আমি পড়ে শোনাইলাম। চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা কি করব, ভেনচিত্র আঁকাবো। তো ভেনচিত্র আঁকানোর জন্য যে ইকুইপমেন্টগুলো তোমাদের দরকার সেটা একটা স্কেল। প্রথমে একটা বৃত্ত, দুইটা বৃত্ত আঁকিয়ে নিবে। ঠিক আছে, প্রথমে দুইটা বৃত্ত আঁকিয়ে নিবে। যদিও আমার পেন্সিলটি বড় হয়ে গিয়েছে, হ্যাঁ, তোমাদের পেন্সিলটা একটু ছোট করে নিবে। আর পরীক্ষার খাতায় কিন্তু তোমাদের ঠিক এভাবে আঁকাইতে হবে, ঠিক আছে, যেভাবে আমি দিয়েছি সেভাবে আঁকাইতে হবে। এবং এই বৃত্ত দুইটাকে একটি আয়তাকার ক্ষেত্রে আবদ্ধ করতে হবে। হ্যাঁ, আয়তাকার ক্ষেত্রে আবদ্ধ করতে হবে, কেননা ভেনচিত্র আঁকানোর নিয়মে এরকম একটা আয়তাকার ক্ষেত্রে আবদ্ধ থাকবে দুইটা আছে বৃত্তাকার ক্ষেত্র, এবং ওই বৃত্তাকার ক্ষেত্রটি দ্বারাই আমরা কি বুঝাবো। আচ্ছা, এখানে উপরে বেশি উঠে গেছে, তাই না? আমরা যদি একটু কমিয়ে দিই, আমি সিম্পলি একটা আঁকাইলাম, হ্যাঁ, তোমরা আরো সুন্দর আঁকাতে পারো এবং সুন্দরভাবে আঁকাবা। তো দেখো এই ভিনচিত্রটার মধ্যে এটা হচ্ছে কি প্রত্যেকটা হচ্ছে এই যে একটা প্রথম বৃত্তটা হচ্ছে শুধু বাংলায়, এজন্য এর নাম হচ্ছে দিবা হচ্ছে বি, তারপর এটা হচ্ছে ইংলিশ, এটা দিবা হচ্ছে ই, ঠিক আছে। আর এটা হচ্ছে যারা ফেল করেছে উভয় বিষয়ে, আর উভয় বিষয়ে পাশ করেছে এটা হচ্ছে কিউ, ঠিক আছে। আর এটা হচ্ছে পি, আর এই অংশটুকু হচ্ছে কিউ, অর্থাৎ এটা শুধু বাংলায় পি অংশ, শুধু কিউ হচ্ছে শুধু ইংরেজিতে, এটা হচ্ছে সরি এটা হচ্ছে আর, এটা হচ্ছে আর, ঠিক আছে। আর এটা হচ্ছে কিউ, কিউ হচ্ছে উভয় বিষয়ে। আমি যদি মার্ক করে দেই এই এতটুকু অংশ গতদিনও দিয়েছিলাম, এতটুকু অংশ হচ্ছে শুধু ইংরেজি এবং শুধু বাংলা, ঠিক আছে, ইংরেজি আর বাংলা। আর এই যে এই অংশটুকু এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে কিউ। আচ্ছা, এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে না হয়তো বা, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর। আর তোমরা পেন্সিল দিয়ে লিখবে, হ্যাঁ। এই হচ্ছে মূলত আমার ভেনচিত্র আঁকানো শেষ। ও আর একটা জিনিস এখানে লিখতে হবে, সার্বিক সেট হচ্ছে ইউ, ঠিক আছে। তো আমরা এটাকে হচ্ছে ইয়ে করব, এখন আমরা হচ্ছে এটার বর্ণনা দেব। তা লিখবে যে দুটি, যেহেতু তোমাকে বর্ণনা দিতে বলেছে, দুটি পরস্পর ছেদী বৃত্ত দ্বারা যথাক্রমে বাংলা ও ইংরেজিতে পাশ শিক্ষার্থীর সেট এবং একটি আয়ত ক্ষেত্র দ্বারা, অর্থাৎ এটা হচ্ছে সার্বিক you set সকল শিক্ষার্থীদের সেট বোঝানো হয়েছে। হ্যাঁ, ফলে চারটি নিষেধ সেটে বিভক্ত হয়েছে ভেনচিত্রটি, হ্যাঁ, যাদের PQRS দ্বারা প্রকাশ করা যায় হলো। এতটুকু লিখতে হবে, হ্যাঁ, এতটুকু কিন্তু তোমাদের লিখতে হবে। আর তাহলে দেখো প্রশ্নে বলছিল কি যে বাংলা 100 জনের মধ্যে বাংলা শুধু যেটা পাশ করেছে, হ্যাঁ, তাদের হচ্ছে কি 65%। তাহলে আমরা এখানে লিখব যে এটা দেখে দেখে লিখবো যে এটা কিন্তু হচ্ছে বি, আর এটা হচ্ছে কিউ ই, আর এটা হচ্ছে ইউ, আর এটা হচ্ছে এস। হ্যাঁ, আমি মার্ক করে দিলাম। তাহলে আমরা লিখতে পারি যে বি ইকুয়াল কি, দেখো শুধু বাংলাতে যারা আছে এই বাংলার বৃত্তটা কি, এই যে এতটুকু অংশ তো বাংলার, তাহলে এর মধ্যে কি পি কিউ দুটোই আছে, এজন্য কি পি ইউনিয়ন কিউ, যার সদস্য সংখ্যা হচ্ছে 65%। তারপর দেখো কিউ সেটের সদস্য কি হবে তাহলে 48%। কিউ সেটের মধ্যে কি কি আছে এটাগুলো আমরা কিন্তু লিখতে পারি যে ই ইকুয়াল হচ্ছে লিখতে পারি হচ্ছে কিউ অথবা এটা অথবা কি আর ইউনিয়ন কিউ, হ্যাঁ, এটুকু আমরা লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এসটা কি তাহলে, এসটা হচ্ছে এই এসটা কি এই সম্পূর্ণ বাদ যাবে কোনখান থেকে, এই তোমার হচ্ছে ইউ থেকে যদি আমরা এই সম্পূর্ণ বৃত্তটি বাদ দেই, এই দুইটা বৃত্ত, তাহলে কি কোন অংশ থাকে, শুধু এস থাকে। হ্যাঁ, এটা কিন্তু বোঝার বিষয়। তাহলে আমরা লিখতে পারি যে এস ইকুয়াল you থেকে বাদ যাবে কি বি ইউনিয়ন ই, ঠিক আছে, যার সদস্য সংখ্যা 15%, ঠিক আছে। উভয় বিষয়ে ফেল করেছে, এটা কিন্তু দেওয়া আছে, উভয় বিষয়ে ফেল করেছে কত, 15%। সরি, এখানে হচ্ছে কিউটা হচ্ছে, এটা আমরা লিখবো না, না কিউটা আমরা এটা লিখবো না, কিউটা হচ্ছে বলেছিল কি যে হচ্ছে ইংরেজি হচ্ছে 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে। আচ্ছা ঠিক আছে, তাহলে বাংলা ইংরেজি, হ্যাঁ বাংলা ইংরেজি উভয় বিষয় হয়েছে এই যে কিউ অংশটুকু, ঠিক আছে, আমরা এতটুকু লিখবো না, আমার প্রশ্নটা দেখতে ভুল হয়েছিল। আচ্ছা এতটুকু আমাদের হচ্ছে সেটের বিবরণী। তারপর খ নাম্বারে আসি আমরা। খ নাম্বার কি বলেছে, এটা কিন্তু আমাদের তোমাদের লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা খ নাম্বার বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলা এবং ইংরেজিতে পাশ করেছে, তাহলে আমরা লিখতে পারবো কি শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেট। তাহলে আমরা কি জানি শুধু বাংলায় হচ্ছে পি, তাহলে পি ইকুয়াল হচ্ছে শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেট। কি জানি শুধু বাংলায় পাশ করা শিক্ষার্থীর সেটের মধ্যে কি কি থাকে তোমার হচ্ছে, দেখো এই দুইটা মিলে কত 48 জন, আর শুধু বাংলায় কতজন পাশ করেছে, শুধু বাংলায় পাশ করেছে হচ্ছে 65 জন। আচ্ছা শুধু বাংলায় না, বাংলাতে পাশ করেছে হচ্ছে 65 জন। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে বি বি বাদ কিউ, ঠিক আছে। এই বি বাদ কিউ দিলে হচ্ছে কি আসতেছে দেখো 65 মাইনাস 48 ইকুয়াল হচ্ছে 17 জন, ঠিক আছে। আর শুধু এই যে আর শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সেট ই বাদ কিউ। আচ্ছা ই বাদ কিউ এর মধ্যে কি কি আছে দেখো তো, ই বাদ কিউ এর মধ্যে আছে কি কি, এই ইটা দেখো তো কি কি আছে। ইটা কি তোমার হচ্ছে এই সম্পূর্ণ ইউ এর মধ্যে তোমার কি এই বাংলাটা যদি আমরা বাদ দিই এই অংশটুকু, এই সম্পূর্ণ ইউ এই অংশটুকু যদি বাংলাটা বাদ দিই, তারপর যদি তোমার এই যে ইংলিশ আর ইয়ে দুইটা মিলে যে পাশ করেছে, ইংলিশ এবং হচ্ছে কি বাংলা মিলে উভয় মিলে পাশ করেছে তোমার হচ্ছে কি 15 জন, 15%। তাহলে এইটা যদি আমরা বাদ দিই, ইংলিশ আর ইয়ে মিলে যদি এটা বাদ দিই, তাহলে কি থাকতেছে, শুধু এই এতটুকু অংশ থাকতেছে না। তাহলে সেটাই যে ই বাদ কিউ মানে কি, এই ই থেকে কিউ এর সংখ্যাগুলো বাদ যাবে, ঠিক আছে। আচ্ছা সেটাতে কি কি থাকবে, সেটাতে থাকবে you minus মাইনাস তো না, ইউ বাদ, তারপর হচ্ছে বি বাদ এস, ঠিক আছে, অর্থাৎ যার সদস্য সংখ্যা, অর্থাৎ 100 থেকে যদি আমরা বাংলাটা বাদ দিই, তারপর যদি আমরা হচ্ছে এই যে 15%, যেটা 15% যদি বাদ দিই, তাহলে কি আমরা কিন্তু এই যেখানে বের করে রেখেছি ইউ বাদ এত, যার সদস্য সংখ্যা হচ্ছে 15%, অর্থাৎ ওরা কি উভয় বিষয়ে কি করছে, ফেল করছে, ফেল করা স্টুডেন্ট। হ্যাঁ, যদি এটা বাদ দিই তাহলে বাংলা ফেল করা স্টুডেন্ট এবং ইউ থেকে যদি এগুলো বাদ দিই তাহলে সম্পূর্ণ শুধু কি কিউ হচ্ছে ইটা থাকতেছে, ঠিক আছে। তাহলে এটা কত আসতেছে, 20 জন। তাহলে এখানকার অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে বাংলাতে হচ্ছে কত, 17 জন ও 20 জন। আচ্ছা, গ নাম্বার কি বলছে, গ নাম্বার বলেছে যে উভয় বিষয়ে পাস এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটির সংযোগ নির্ণয় করো। আচ্ছা, উভয় বিষয়ে পাশ করেছে কতজন, উভয় বিষয়ে পাশের হার তোমার কত, উভয় বিষয়ে পাশ 48% আর উভয় বিষয়ে ফেল 15%। তাহলে এই দুইটার তোমাকে কি করতে হবে, এই দুটার হচ্ছে তোমার হচ্ছে ইয়ে বের করতে হবে। আমরা পরের পৃষ্ঠাতে যাই, এই দুটোর হচ্ছে গুণনীয়ক বের করতে হবে, ওখানে বলেই দিয়েছে গুণনীয়ক সেট সমূহ। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি যে 48 ইকুয়াল কি 1 গুণন 48, তারপর কি জানি আমরা 2 গুণন 24, তারপর জানি হচ্ছে 3 গুণন তোমার হচ্ছে কত 16, তারপর জানি 4 গুণন হচ্ছে 12, তারপর জানি কি 6 গুণন 8, আর 15-র ক্ষেত্রে আমরা কি জানি 1 গুণন 15, তারপর জানি 3 গুণন 5, হ্যাঁ আর তো জানি না। আচ্ছা, তাহলে উভয় বিষয়ে পাশে আমরা এখানে লিখব যে উভয় বিষয়ে পাশের হারের সেট হচ্ছে এ, উভয় বিষয়ে ফেল এর হারের সেট হচ্ছে বি। তাহলে তোমাকে বলে দিছে যে এই গুণনীয়কগুলোর মধ্যেও মৌলিক গুণনীয়ক, ঠিক আছে, মৌলিক গুণনীয়ক দেখো কি কি, 2 3, তারপর কি কি আছে 2 3, আর কিন্তু নাই, 2 3 এখানকার মৌলিক গুণনীয়ক, তাহলে হচ্ছে 2 3, আর বি তোমার কি হচ্ছে এখানে তাহলে 3 5, 3 5, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুটার মধ্যে সংযোগ করতে বলছে, তাহলে সংযোগ এ ইউনিয়ন বি, তাহলে হচ্ছে 2 3 সংযোগ হচ্ছে 3 5। সংযোগের ক্ষেত্রে আমরা কি জানি, কমন সব বাকি সব, অর্থাৎ 2 3 5। ঠিক আছে, এটাই তোমার হচ্ছে গ নম্বরের অ্যান্সার। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, তোমাদের যাদের ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। আর দেখো এখানে কিন্তু ক্লিয়ার কাট বুঝিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, তোমরা যদি একটু দেখো তাহলে বুঝতে পারবে। এখানে এই যে এইটা একটু বোঝার আছে যে শুধু ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সেটটা কি, এখানে টোটাল থেকে তোমার বাংলা বাদ দিতে হবে এবং কি বাদ দিতে হবে, এবং ফেল যারা করছে তাদের বাদ দিতে হবে, তাহলে কি থাকবে, শুধু ইংরেজি থাকবে। হ্যাঁ, যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। ঠিক আছে।